জয় শ্রীকৃষ্ণ প্রিয় ছাত্রছাত্রীরা, তোমাদের সবাইকে আবার একবার মুক্তি পাঠশালার অন্য একটি ভিডিওতে তোমাদেরকে স্বাগতম। তোমাদেরকে তোমরা যারা জওহর navodaya বিদ্যালয়ে প্রবেশিকা পরীক্ষার বেস্ট কোয়ালিটির কোচিং নিতে চাও, muktir pathshala থেকে অনলাইন কিংবা অফলাইন আমাদের কোচিং প্রদান করা হয়। অনলাইন কিংবা অফলাইন কোচিং এর জন্য seven eight seven two six zero two seven one seven এই নম্বরে তোমরা যোগাযোগ করো। চলো আজকের ক্লাস আমরা শুরু করছি। আজকের ক্লাসে গুরুত্বপূর্ণ কি কি প্রশ্ন রয়েছে আমরা দেখব। এইভাবে তোমাদের জন্য ছোট ছোট করে ভিডিও আনবো navodaya এর জন্য গুরুত্বপূর্ণ, যেখানে প্রত্যেকটা ভিডিওতে চার পাঁচটা করে প্রশ্ন থাকবে navodaya এর জন্য গুরুত্বপূর্ণ। প্রত্যেকটা ক্লাস খুব সুন্দর করে দেখবে। ক্লাসগুলো থেকে তুমি যদি কিছু শিখতে পারো অবশ্যই লাইক করবে এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। দেখো কি বলা রয়েছে, একটা সরল রয়েছে। তাহলে আমরা জানি প্রত্যেকে সরল সমাধানের জন্য আমরা একটা ফর্মুলা জানি ভি বদমাস। তাহলে সুন্দর করে এই সরলটাকে একবার লিখে ফেলি। তাহলে দুই বিয়োগ থার্ড ব্র্যাকেট তৃতীয় বন্ধনী তিন দ্বিতীয় ছয় বিয়োগ পাঁচ চার এখানে রয়েছে তিন। ঠিক আছে, চলো তাহলে দেখো আমরা প্রথমে কি জানি, আমাদের নিয়ম হচ্ছে কি ভি বদমাস। তাহলে প্রথমে ভি কইলাম, অর্থাৎ রৈখিক বন্ধনীর কাজ হবে। ভি মানে হচ্ছে রৈখিক বন্ধনী। তাহলে এখানে রৈখিক বন্ধনী রয়েছে, এই যে মাথায় এই রকম করে এটাকে বলা হয় রৈখিক বন্ধনী। দুই বিয়োগ তিন ছয়, এবারে চলো এখানে চলে আসো। তাহলে এখানে হচ্ছে পাঁচ, চার থেকে তিন বাদ দিলে এক। তাহলে প্রথম তালাটাকে আমরা খুলে ফেললাম, অর্থাৎ রৈখিক বন্ধনীর কাজ আমরা করে ফেললাম। এরপরে হচ্ছে দ্বিতীয় তালা, ভি এর কাজ শেষ। এরপরে হচ্ছে বন্ধনী, প্রথম বন্ধনীর কাজ। তাহলে চলো তিন বিয়োগ ছয়, পাঁচ থেকে এক বাদ দিলে এটা আমাদের কত হলো, এটা আমাদের চার হয়ে গেল। পরবর্তী তালা, এরপরে পরের তালা খুলবো। পরের তালা কি, দ্বিতীয় বন্ধনী, ছয় থেকে চার বাদ দিলে দুই, তিন থেকে দুই বাদ দিলে এক, দুই থেকে এক বাদ দিলে এক, আমাদের সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি। এবারে তোমাদেরকে আর একটা কথা সঙ্গে বলে দিই, প্রত্যেকটা ক্লাস তোমাদের রেকর্ডেড করে আপলোড করা হচ্ছে, ফলত তোমরা প্রত্যেকে প্রসেসটা খুব ভালো করে শিখে নেবে। কোথাও আমার হয়তো যোগ করতে গিয়ে কিছু ভুল হয়ে যেতে পারে, গুণ করতে গিয়ে হয়তো কিছু ভুল হয়ে যেতে পারে, সেগুলো তোমাদের একটু কারেকশন করে নিতে হবে। তোমরা পদ্ধতি দেখবে যে অঙ্কগুলো কি রকম থাকলে কি রকম করে হবে। ওকে, মুখস্থ বিদ্যাতে একদম যাবে না। এই হচ্ছে আমাদের সরল সরল সমাধানের পদ্ধতি ভি বদমাস এক আমাদের সঠিক উত্তর হয়ে গেল। চলো দ্বিতীয় প্রশ্ন, পঁচাত্তরের দ্বাদশতম গুণিতকটি হলো, what is the twelve multiple multiple of seven. একদম সহজ একটা প্রশ্ন বলেছে, পঁচাত্তরের টুয়েলভ মাল্টিপুল, গুণ করে দেবো, গল্প শেষ। বারো পাঁচে ষাট, বারো ছয় চুরাশি, তাহলে নশো আমাদের সঠিক উত্তর হয়ে যাবে, অপশন ডি তে রয়েছে।
হয়েছে। চল নেক্সট তৃতীয় দাগ, দু হাজার দশ খ্রিস্টাব্দের ফেব্রুয়ারী মাসে মোট কত ঘন্টা? How many total hours are there in February two thousand ten? তাহলে আমরা প্রথমে দেখব দু হাজার দশ যে সালটা বলা রয়েছে এটা লিপ ইয়ার ইয়েস অর নো, হ্যাঁ কি না, ঠিক আছে, এটা লিপ ইয়ার হ্যাঁ কি না। তাহলে আমরা জানি কোনো একটা বছরের যদি শতাব্দী বছর না হয় তাহলে তার শেষের দুটো ডিজিটকে যদি আমরা চার দিয়ে ভাগ করি, ভাগ চলে গেলে লিপ ইয়ার, না ভাগ গেলে সেটা লিপ ইয়ার নয়। তাহলে আমরা শেষের দুটো ডিজিট দশকে যদি আমরা চার দিয়ে ভাগ করি এটা কিন্তু ভাগ যাবে না। তাহলে এই যে দু হাজার সালটা এটা কিন্তু লিপ ইয়ার নয়। লিপ ইয়ার নয় মানে এর ফেব্রুয়ারী মাসটা কত দিনের হবে? লিপ ইয়ার নয় মানে এর ফেব্রুয়ারী মাসটা কত দিনের হবে গো? আঠাশ দিনের হবে। আমরা জানি লিপ ইয়ার হলে ফেব্রুয়ারী মাসটা একদিন বেড়ে যায়, উনত্রিশ দিনের হয়ে যায়। তাহলে এখানে ফেব্রুয়ারী মাসটা কত দিনের হয়ে গেল? আঠাশ দিনের হয়ে গেল। এবারে ওই ফেব্রুয়ারী মাসে মোট কত ঘন্টা? তাহলে আমাদের মোট কতগুলো দিন থাকলো? আঠাশ দিন থাকলো। প্রত্যেক এক এক দিন সমান কত ঘন্টা? আমরা জানি একদিন সমান চব্বিশ ঘন্টা। তাহলে আঠাশকে চব্বিশ দিয়ে গুণ দিয়ে দাও, উত্তর পেয়ে যাবে। আট চারে বত্রিশ, শেষে দুই থাকবে, মানে সিটাই সঠিক উত্তর হবে। ছশত বাহাত্তর। আমি গুণ না করে বসিয়ে দিলাম, যদি গুণ কোথাও ভুল হয় তোমরা যেহেতু আর কোনো অপশানে নেই তাই ওটাকেই আমি সঠিক উত্তর নিয়ে নিলাম। ঠিক আছে, ছশত বাহাত্তর আমাদের সঠিক উত্তর হয়ে যাবে। তাহলে এইরকম যখনই প্রশ্ন থাকবে প্রথমে দেখবে সেই সালটা লিপ ইয়ার কিনা। ফেব্রুয়ারী বাদে অন্য কোনো মাস বলা থাকলে আরো সহজ, কারণ সেই মাসের দিনগুলো তো নির্দিষ্ট থাকে, লিপ ইয়ার হোক কি না হোক, কেবলমাত্র ফেব্রুয়ারী মাসের দিনটা পরিবর্তন হয়, বাকি মাসগুলোর পরিবর্তন হয় না। তাহলে আমাদের সঠিক উত্তর হয়ে যাবে ছশত বাহাত্তর। চলো পরবর্তী প্রশ্ন কি বলা রয়েছে, একটি ট্রাকে ট্রাকে একশো আশি প্যাকেট বই আছে, প্রতি প্যাকেটে বারো প্রকার বিভিন্ন বইয়ের পঁয়ত্রিশটা করে কপি আছে, ট্রাকটিতে মোট বইয়ের সংখ্যা। A truck has one eighty packets of books. Each packet contains twelve different type of books with thirty-five copies of each type. তাহলে মোট কত প্যাকেট বই আছে? একশো আশি প্যাকেট বই আছে। এই প্যাকেটের মধ্যে প্রত্যেকটা প্যাকেটে আবার আলাদা আলাদা বারো প্রকারের বই আছে, আবার সেই যে প্রকারগুলোর সেই প্রত্যেকটা প্রকারের আবার পঁয়ত্রিশটা করে কপি আছে। তাহলে প্রথমে আমরা কত প্রকার বই বের করে নেব, তাহলে শূন্য বারো আষ্টে ছিয়ানব্বই, বারো নয় আমাদের হয়ে যাবে একুশ। আবার এর আবার প্রত্যেকটার পঁয়ত্রিশটা করে কপি আছে, তাহলে একে আবার পঁয়ত্রিশ দিয়ে গুণ দিয়ে দাও, তাহলে শেষে শূন্য থাকবে, প্রত্যেকের শেষে শূন্য আছে, তিন দুয়ে ছয় থাকবে, ঠিক আছে। তার মানে এখানে অনেকগুলোই কাছাকাছি উত্তর আছে, গুণ করে দেখতে হবে। পাঁচ শূন্য শূন্য, ছ পাঁচে তিরিশ, পাঁচ একে পাঁচ, পাঁচ দুয়ে দশ, তিনে কাটলে তিন শূন্য শূন্য, ছ তিনে আঠারো, তিন একে তিন, তিন দুয়ে ছয়, তাহলে আমাদের কত চলে এলো? শূন্য শূন্য আট আট ষোলো, চার এক পাঁচ, ছয় এক সাত, সাত পাঁচ ছয় দুটো শূন্য, অপশান এ তে রয়েছে। অপশান এ আমাদের সঠিক উত্তর হয়ে যাবে, পঁচাত্তর হাজার ছশোটি সঠিক উত্তর হয়ে যাবে। গুণ খুব সুন্দর করে করবে, অঙ্কগুলো একদমই সহজ হচ্ছে, গুণগুলো ঠিক করে করবে, ঠিক আছে? তাহলে আজকের ক্লাসে এই ছোট্ট কয়েকটা সহজ সহজ প্রশ্ন নিয়ে আমরা জিনিসগুলো আলোচনা করলাম। প্রত্যেকে তোমরা ক্লাসগুলো থেকে কিছু শিখতে পারলে অবশ্যই ক্লাসগুলোকে লাইক করবে এবং navodaya কোচিং এর জন্য আমাদের যেটা হেল্পলাইন নাম্বার ওটাতে যোগাযোগ করবে। চলো আজকের ক্লাস এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। জয় হিন্দ।